বলছি ভাই, মেরুদণ্ড বিক্রি নাই, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। স্পষ্টভাবে বলছি ভাই, শিরদাঁড়াটা বিক্রি নাই, তাই সংগ্রাম থামছে না, থামবে না, থামছে না, থামবে না।
সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে রানাঘাট সাব ডিভিশনাল অফিসের খাদ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ ও ধর্মঘট। সরকারি প্রতিষ্ঠানের ছয় লক্ষ শূন্য পদে স্বচ্ছ স্থায়ী নিয়োগযোগ্য অনিয়মিতদের নিয়মিতকরণ এবং সমকাজের সমবেতন, এছাড়াও এআইসিপিআই অনুযায়ী প্রাপ্য দিন থেকে সকল বকেয়া ডিএ প্রদান, ডিটেলমেন্ট প্রতিহিংসামূলক বদলি প্রত্যাহারের দাবিতে রানাঘাট সাব ডিভিশনাল অফিসের খাদ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভের ধর্মঘটের ডাক দেওয়া হলো সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে। সংগ্রামী যৌথ মঞ্চের সদস্য বিক্ষোভকারী সৈকত চ্যাটার্জি জানান, রাজ্যব্যাপী মার্চ মাসের ছয় তারিখ এবং সাত তারিখে যে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল সমস্ত সরকারি অফিস, আদালত এবং স্কুল কলেজ, তাতে বিভিন্ন জায়গায় আমরা মিশ্র প্রতিক্রিয়া পাচ্ছি। এই মুহূর্তে আমরা রানাঘাট সাব ডিভিশনাল অফিসের খাদ্য দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে বসে আছি প্রায় দু ঘন্টা যাবত এবং আমাদের সব থেকে বড় সফলতা যেটা আজকে এই যে খাদ্য দপ্তরের যে অফিস স্তব্ধ এবং এখানকার কর্মচারীরাও ভালো সাড়া দিয়েছেন এবং এখানে সেই কারণে আজকে কাজ বন্ধ আছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে কর্মচারীরা তাদের আজকের কাজ বন্ধ রেখেছেন। ধর্মঘট হচ্ছে, বিভিন্ন স্কুল কলেজ ও শিক্ষক শিক্ষিকারা তাদের ধর্মঘট পালন করছেন। ভবিষ্যতে আমাদের সরকার যদি এভাবেই বঞ্চনা চালিয়ে যান, নির্মমতার পরিচয় দিয়ে যান, আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এই লড়াই আরও হবে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
রাজ্যব্যাপী মার্চ মাসের ছ তারিখ এবং সাত তারিখ যে ধর্মঘটের ডাক দিয়েছিলাম সমস্ত সরকারি অফিস, আদালত এবং স্কুল কলেজ, তাতে বিভিন্ন জায়গায় মিশ্র প্রতিক্রিয়া আমরা পাচ্ছি, সাড়া পাচ্ছি। এই মুহূর্তে আমরা এখানে খাদ্য দপ্তরের সামনে, রানাঘাটে সাব ডিভিশনাল খাদ্য দপ্তর, তার সামনে আমরা এখানে বসে আছি অবস্থানে প্রায় দু ঘন্টা যাবত। এবং আমাদের সবথেকে বড় সফলতা যেটা, আজকে এই খাদ্য দপ্তরের যে অফিস স্তব্ধ এবং এখানকার কর্মচারীরাও ভালো সাড়া দিয়েছেন এবং এখানে আজকে কাজ বন্ধ আছে, কোনো কাজ হচ্ছে না। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে কর্মচারীরা তাদের আজকে কাজ বন্ধ রেখেছেন, ধর্মঘট হচ্ছে। বিভিন্ন স্কুল কলেজেও শিক্ষক শিক্ষিকারা তারা ধর্মঘট পালন করছেন। ভবিষ্যতে আমাদের সরকার যদি এভাবেই বঞ্চনা চালিয়ে যায় এবং নির্মমতার পরিচয় দিয়ে যায়, আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এই লড়াই আরও সুদৃঢ় হবে এবং আমাদের এই সংগ্রাম চলবে।
আপনার নাম?
আমরা সরকারের উদ্দেশ্যে এই বার্তা দিচ্ছি।
নাম?
সৈকত চ্যাটার্জি। বলছি ভাই, মেরুদণ্ড বিক্রি নাই, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। স্পষ্টভাবে বলছি ভাই, শিরদাঁড়াটা বিক্রি নাই, তাই সংগ্রাম থামছে না।